এসআইআর এ নাম বাদ যাবে, CAA করা মানে কি সে সিটিজেন, আর সিটিজেন হলেই সে ভারতের নাগরিক এবং নাগরিক হলেই তার ভোটার কার্ড থাকবে। তো স্বাভাবিকভাবে এই লোকগুলো তো ভারতের নাগরিক হবে, তো সেখানে আমরা আবেদন করতেই পারি। আগামী দিনে যাতে ভোটার লিস্টে যদি নাম কাটাও যায়, তারা ভারতের সিটিজেন হয়েই থাকবে এবং আগামীতে নামের লিস্ট উঠে যাবে। তো এটা ভয়ের কিছুই নেই। আপনারা CAA-তে আপিল করুন, আমরা ইলেকশন কমিশনের কাছে আবেদন করব যাতে আমাদের নাম, যাদের 2000 সালের লিস্টে নাম নেই তাদের নাম যাতে না কাটা হয় 2002-এ।
2002-এ।
তো সেখানে গৃহমন্ত্রীজি অলরেডি ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন যে যারা শুধু 14 সালের 31 ডিসেম্বর নয়, 24 সালের 31 ডিসেম্বর পর্যন্ত যারা এসছেন তারা ভারতবর্ষে থাকবেন, এদের কেউ বাংলাদেশ বা পাকিস্তান আফগানিস্তানে পাঠাতে পারবে না। এই যে সিদ্ধান্তটা, এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত গৃহ মন্ত্রণালয়ের, আমি মনে করি।
তৃণমূল বলছে
না, এই যে আপনি বললেন যে 2000 সালে যাদের নাম নেই তাদের নাম কাটা যাবে না, তার এসআইআর তো নিয়ম হচ্ছে 2000 সালে যাদের নাম নেই 2002 সালে, সেক্ষেত্রে কি বলবেন আপনি, কীভাবে সম্ভব?
2002 সালে।
সম্পূর্ণ একটা হচ্ছে ইলেকশন কমিশনের আন্ডারে, আর একটা হচ্ছে গৃহ মন্ত্রণালয়ের আন্ডারে। যেখানে গৃহ মন্ত্রণালয় গেজেট তৈরি করে তারা যখন ডিক্লারেশন দিয়েছেন, তাহলে এসআইআর এ নাম বাদ যাবে, CAA করা মানে কি সে সিটিজেন, আর সিটিজেন হলেই সে ভারতের নাগরিক এবং নাগরিক হলেই তার ভোটার কার্ড থাকবে। তো স্বাভাবিকভাবে এই লোকগুলো তো ভারতের নাগরিক হবে, তো সেখানে আমরা আবেদন করতেই পারি।
তৃণমূল কংগ্রেস প্রচার করছে যে এসআইআর এ বেশিরভাগ মতুয়া সমাজের নাম বাদ যাবে। Shantanu Thakur মিথ্যা প্রচার করছে।
সেটা তৃণমূলের টেনশন নিতে হবে না, ঠিক আছে? সুই যদি বলে ঝাঁঝরিকে, এই ঝাঁঝরি যদি বলে সুইকে তোর পেছনে ফুটো বা ছেদা আছে, তো সেটা নিজের দিকে দেখা উচিত। কত সংখ্যায় মতুয়া সম্প্রদায়ের নাম বাদ যাবে আর কত সংখ্যায় ভুতুড়ে ভোটার, অদ্ভুত ভোটার, বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা এরা বাদ যাবে, সেটা দেখার আছে সামনে।
এসআইআর নাম বাদ গেলে সি এর মাধ্যমে তাদেরকে তুলে দেওয়া হবে।
অবশ্যই তাই, ভারতের সিটিজেন যারা হবে তারা তো ভারতের নাগরিক। বাংলাদেশি রোহিঙ্গা তো আর ভারতের সিটিজেন নয়, বাংলাদেশি মুসলমান তো আর ভারতের সিটিজেন নয়। ভুয়ো ভোটার তারা সিটিজেন ছিল কোনো কালে, মারা গেছে তারা। যারা হঠাৎ করে উপর থেকে উড়ে এসে 10 বছর ধরে ভোট দিয়ে যাচ্ছে কিন্তু সে মৃত। তাহলে এগুলো কি? এগুলো টিএমসির বক্তব্যে এগুলো আমাদের হজম করে নিতে হবে। তাই কি কখনো হয়?
এই দায়িত্বটা আপনারা নিচ্ছেন যে যাদের নাম বাদ যাবে তাদের
মানে এসআইআর এ নাম বাদ গেলে কিসের দায়িত্ব নেবে?
অবশ্যই আমরা দায়িত্ব নেব, পার্টির থেকেও দায়িত্ব নেবে।
কি দায়িত্ব নেবেন আপনি?
ভোটার তালিকায় নাম তুলবে।
ভোটার তালিকায় নাম যাতে থাকে সেটা নিয়ে আমরা ইলেকশন কমিশনকে জানাবো।
একেবারে। শান্তনুবাবু, গ্রাউন্ড লেভেলে আপনারা কি মানুষকে বোঝাতে পারছেন, নমশূদ্র বা মতুয়া যারা, যে এই নাম কাটা গেলে আপনাদের চিন্তার কারণ নেই, আমরা আছি বা বিজেপি আছে?
এক্স্যাক্টলি তাই, সেটার জন্যই তো আজকে একটা গোসাই সম্মেলন হচ্ছে।
প্রায় 5-7 হাজার মানুষ হয়েছে। তারা অ্যাসেম্বলিং করছে নিজেদেরকে যে আগামী দিনে যাতে ভোটার লিস্টে যদি নাম কাটাও যায় তারা ভারতের সিটিজেন হয়েই থাকবে এবং আগামীতে নামের লিস্ট উঠে যাবে। তো এটা ভয়ের কিছুই নেই। কিন্তু টিএমসির কপালে অশেষ দুঃখ আছে। বাংলাদেশি রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান আর মৃত ভোটার, এদের নাম বাদ যাচ্ছে চিরতরে। অতএব টিএমসির চিন্তা করতে হবে না, ঠিক আছে, 1 কোটির উপরে যাবে, চিন্তা নেই।
টিএমসি একেবারে গ্রাউন্ডে প্রচার করছে, শুরু করেছে যে সবচেয়ে বেশি মতুয়ারা সার্ভার করবে, তাদের উপরেই এই খাড়াটা আসবে। তো তারা বিজেপিকে ভোট দিত এতদিন মতুয়ারা, এখন তারাই করবে।
সবচাইতে বেশি খাড়া আসবে বাংলাদেশি রোহিঙ্গা, এই রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান আর ভুতুরে ভোটার, মৃত ভোটার আর কি। ভুতুরে ভোটার মানেই মৃত ভোটার। তো তার মানে এখন যেটা কিনা বাধ্যতামূলক ওদের সহ্য করতে হচ্ছে, ইলেকশন কমিশন এটা ডেকে ডেকে দিয়েছে, কিছু করার নেই। এখন কোনোভাবে তো পার পেতে হবে বা কোনোভাবে বক্তব্য উতরাতে হবে, তা সেই বক্তব্য ঝেড়ে দিচ্ছে যাতে অ্যাটলিস্ট কিছু না থাকুক, নাই মামার থেকে কানা মামা ভালো, মতুয়া ভোটটা যদি আসে তাদের পক্ষে।